একটি ছোট্ট গ্রামে সুমনা নামে এক মেয়ে থাকতো। তার মা খুব অসুস্থ হয়ে পড়েছিল। সুমনা খুব দুঃখিত ছিল, কিন্তু সে মায়ের পাশে থাকতো, তাকে যত্ন করত। প্রতিদিন স্কুল থেকে ফিরে মাকে ওষুধ খাওয়াতো, খাবার বানাতো এবং ঘর পরিষ্কারও করতো। একদিন সুমনার বন্ধু রূপা তাকে দেখতে এলো। রূপা বলল, এর গ্রামের বৈদ্য কাকু খুব ভালো চিকিৎসা করতে পারে, তুই তার কাছে যাও। সুমনা তখন বৈদ্য কাকুর কাছে গেল। বৈদ্য কাকু মাকে দেখতে এলেন এবং কিছু ওষুধ কিছু নতুন ওষুধ দিলেন। সুমনা মায়ের যত্ন নিতে থাকলো এবং বৈদ্য কাকুর ওষুধ খাওয়ালো। কিছুদিনের মধ্যেই সুমনার মা ভালো হয়ে উঠল। সুমনা খুব খুশি হলো, গ্রামবাসীরা খুব খুশি হলো তাতে। তার বন্ধুরা এবং গ্রামবাসীও খুব খুশি হলো, মিলে একসঙ্গে আনন্দ করলো। এইভাবে সুমনার ভালোবাসা এবং বন্ধুত্ব জোরে তার মা আবার সুস্থ হয়ে।